অভয়া ক্লিনিক নামে দক্ষিণ ২৪ পরগনার মগরাহাট বাঁকিপুরে ঈদগাহের মাঠে আজ সকাল ১০টা থেকে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করে। আরজিকরের প্রাক্তন ছাত্র সাকিব আহমেদ এবং ছাত্র যুবকদের উদ্যোগে চিত্তরঞ্জন মেডিকেল কলেজের সহযোগিতায় বিনামূল্যে চিকিৎসা এবং ঔষধ প্রদান করা হয়। সাকিব আহমেদ জানান, আজ এই ক্যাম্প থেকে পুরুষ ২০০ ও মহিলা ২০০ এবং শিশু ছিল প্রায় ৭৬ জন, মোট ৪৭৬ জন রোগীকে পরিষেবা দিতে পেরেছি আমরা। তিনি আরও বলেন, সকাল থেকে বৃষ্টির জন্য অনেকেই আসতে পারেননি। যদি বৃষ্টি না হতো তাহলে আরও রোগী আসতো আমাদের এই অভয়া ক্লিনিক ক্যাম্পে। আমরা সরাসরি শুনবো রোগী বিক্রম মণ্ডল কি বলছেন। শ্রেয়া চিকেন সেন্টার, এখানে পাইকারি ও খুচরা মুরগি এবং মুরগির মাংস পাওয়া যায়। বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। আমাদের ব্রাঞ্চ বেনিপুর, পদ্মেরহাট, গোগনি এবং মগরাহাট খনকার বাজার। Provider Bappa Purkait, mobile number 9832989727, 100% হালাল মাংস।
আমরা এই যে ভয়াবহ পরিস্থিতির মধ্যে, আরজিকরের পরিস্থিতির মধ্যে ডাক্তারবাবুরা বিভিন্ন জায়গায় শুনছি যে এরা চিকিৎসা করছেন না, বিভিন্ন জায়গায় আওয়াজ পাচ্ছি, কিন্তু আমরা এখানে এসে দেখলাম রাজ্যে বিভিন্ন ডাক্তারবাবুরা এসছেন এবং তারা ভালো পরিষেবা দিচ্ছে এবং কিছু কিছু ওষুধও তারা ফ্রিতে দিয়ে দিচ্ছে, বিনা পয়সায় বিনামূল্যে দিয়ে দিচ্ছে। এবং এখানে আমরা বিভিন্ন ডাক্তারবাবুদের আচার ব্যবহার ভালো পাচ্ছি এবং আমরা ওষুধপত্র পেয়েছি। এবং আশা করবো আগামী দিনে ডাক্তারবাবু এভাবে যদি পরিষেবা দেয় তাহলে আমাদের আরও উপকৃত হয়, আমরা গ্রামের লোকেরা আরও উপকৃত পাই।
চিত্তরঞ্জন হাসপাতালের মহিলা ডাক্তার ধারা কি বলছেন শুনুন।
আমাদের ঠিক আজকের থেকে এক মাস আগে আমাদের যে সহপাঠী, আমাদের যে অনেকের বোন, অনেকের দিদি, আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুমে যে নরকীয় কাণ্ড তার সাথে ঘটেছে, শুধুমাত্র মার্ডার নয়, রেপ অ্যান্ড মার্ডার। একটা কর্তব্যরত ডাক্তার, মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। তার মা হয়তো ভেবেছিল যে মেয়ে বাড়ি গেছে, বাড়ি থেকে ডিউটি গেছে, ডিউটি করে ১.৫ দিনের মাথায় ফিরবে, কিন্তু ফিরল কি তার মৃতদেহ। সেইটার এগেনস্টে, সেইটার অপোজিশনে আমরা সবাই, এমন নয় যে আমরা ডিউটি দিতে চাইছি না সাধারণ মানুষকে বা কিছু, কিন্তু সেই বিচারটা আমরা চাইছি। এবারে যদি আমাদের জাস্টিস, মানে আমাদের আইন যদি আমাদের বিচার দিতে দেরি করে, একটা ঘৃণ্য কাণ্ড যেটা হয়েছে, যেটা নরকীয় কাণ্ড আমরা বলতে পারি, যেটা পশুরাও হয়তো করবে না, সেই কাণ্ডর বিচারের উদ্দেশ্যে আমরা আজকে পথে ঘাটে গ্রামে গঞ্জে এসে, দূর সুদূর কলকাতা থেকে এসেও আমরা এখানে ট্রিটমেন্ট দিতে রাজি আছি। কারণ আমরা আমাদের কর্মক্ষেত্র যেখানে, যেখানে আমাদের হসপিটাল, যেখানে আমাদের সব থেকে বেশি সুরক্ষা থাকার কথা, সেই জায়গায় আমরা আমাদের সুরক্ষা পাচ্ছি না। কারণ আমাদের সহকর্মী, আমাদের দিদি, বোন, আমরা নিজেরা যে মেয়েরা, আজকে মেয়ে বলে ওটা ধর্ষণ এবং মার্ডার হয়েছে, আজকে ছেলে হলে হয়তো তার মার্ডারই হতো, বা তাকে হেনস্থা করতে হতো, সেই জিনিসগুলোর অপোজিশনে, সেই জিনিসগুলোকে কঠোর বিরোধিতা জানিয়ে আমরা আজকে বিভিন্ন জায়গায় অভয়া ক্লিনিক নামে আমরা অনেক অনেক অজস্র হেলথ ক্যাম্প করছি। যে যেরকম পেরেছে, যে যতটা দূরে যেতে পেরেছে, যার যতটা আর্থিক ক্ষমতা অনুযায়ী আমরা আমাদের কেনা টাকায় আমরা আমাদের যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভাই বোনেরা আছেন বা দাদা বোনেরা আছেন, দাদা দিদিরা আছেন, তারা যতটুকু ওষুধ আমাদেরকে দিতে পেরেছে আমরা সেইগুলো নিয়েই এসেছি। সেইগুলো নিয়ে আপনাদের সাধারণ মানুষকে যতটুকু যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করছি। এবং এইটা আমরা বলে দিতে চাই যে আমরা চিকিৎসা দেব না কোনোদিনও করিনি, আমরা চিকিৎসা দিতে চাই এবং তাই জন্যই আপনাদের কাছে আসা। আপনারা প্লিজ চিকিৎসা নিন। আর এই যে গুজব ছড়াচ্ছে যে হসপিটাল বন্ধ, চিকিৎসা হচ্ছে না, একদমই মিথ্যে। আমাদের ইনডোর সার্ভিসেস একদম চলছে, আমাদের এমার্জেন্সি সার্ভিসেস চলছে, আমাদের এমার্জেন্সি ওটি চলছে, আমাদের সব কিছুই ওয়াকিবহাল। তো এই জিনিসটা যে মিথ্যে ছড়ানো হচ্ছে যে ডাক্তাররা নেই বলে রুগী মারা যাচ্ছে, সেইটার ভুল প্রমাণ করতে আমরা আজকে আপনাদের কাছে ছুটে এসেছি। ধন্যবাদ।
আরজিকরের প্রাক্তন ছাত্র সাকিব আহমেদ কি বলছেন শুনুন।
আমরা দেখতে পাচ্ছি যেভাবে আরজিকর মেডিকেল কলেজে একটা নিন্দনীয় ঘটনা ঘটেছে, একটা ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে যেভাবে ধর্ষণ ও খুন করা হয়েছে, তার বিরুদ্ধে যেভাবে ডাক্তাররা গর্জে উঠেছে, আমরা এটা বলতে চাই যে ডাক্তারদের এটা শুধু আন্দোলন নয়, এটা সাধারণ মানুষের আন্দোলন। কারণ রোগীর পরিজনরা যেভাবে হসপিটালের বাইরে থাকে, সেটা তো ধর্ষণটা তো রোগীর পরিজন হতে পারত। আমরা আমাদের নিজেদের গায়ে কাঁটা দিয়ে ওঠে দেখতে পাচ্ছি যে এটা আমাদের নিজেদের ভাই বোন মনে করে আমরা প্রতিবাদটা আমরাও করছি। ডাক্তারবাবুরা আমাদের সহযোগিতায় এসছেন এখানে। আর চিত্তরঞ্জন মেডিকেলে ডাক্তারবাবু, ন্যাশনাল মেডিকেল কলেজে ডাক্তারবাবু এসছেন বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য। আমরা নিজেরা এই ভাইয়েরা মিলে সবাই মিলে উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগকে আমাদের গ্রামের মানুষ, এলাকার মানুষ তো অবশ্যই সাধুবাদ জানাচ্ছে। আর যারা বলছিল যে হসপিটালে ট্রিটমেন্ট পায় না, তাদেরকে আমরা অনুরোধ করব যে হসপিটালেও ট্রিটমেন্ট হচ্ছে, সিনিয়র ডাক্তাররা দিচ্ছেন, কর্মবিরতিতে আছেন শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা, আর তাদেরকে মেন্টালি সাপোর্ট দিচ্ছেন সিনিয়র ডাক্তাররা। সাথে আমাদের এভাবেই আন্দোলনকে আরও বৃহত্তর আন্দোলন, গণ আন্দোলনের রূপ দেওয়ার আমরা ডাক দিচ্ছি। আর আমরা চাই অবশ্যই তিলোত্তমা বিচার পাক, we want justice.
আমাদের চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি অবশ্যই করে নেবেন। ভিডিওগুলি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। মগরাহাট থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ।